হ্যালো বন্ধুরা, welcome back to নতুন একটা ভিডিওতে। আর এটাই আমার first video and first channel আর কি। কিন্তু এখানে একটা দুঃখের বিষয়, মাত্র গতকাল আমার একটা আইডি হ্যাক হয়ে গেছে। যেমন এই আইডিটা যেটা আমি দেখাইতেছি। আর হ্যাকটা হইলো কেমনে, মানে ফেসবুক একটা গ্রুপ থেকে, আর গ্রুপ থেকে কিভাবে হ্যাক হইলো, মানে গ্রুপে দেখছি একটা আইডি সেল করবে বা কিনবে, তো এইসব চক্করে পড়ে আমার এই আইডিটাকে দিছি, মাত্র 3000 টাকার ভিতরে সেল করব, ঠিক আছে। তো যেহেতু এটা সেল করার ধান্দা আছে, ঈদের পর করতে চাইলাম, তারা আমাকে ফুসে ফাসে অনেক কিছুই করলো, বা তারপর অ্যাডমিনের সাথে কথা বললাম, অ্যাডমিনটাও ছিল বাটপার, মানে দুটোটাই বাটপার আর কি। তো এরকম করার পরে আমি একটা জিনিস, মানে আমাকে বললো গুগল অ্যাকাউন্টটা দিতে, তো আমি গুগল অ্যাকাউন্টটা দিলাম, মানে যে মানে নতুন একটা যে আপডেট এসেছে ওই আপডেটের ভিতরে তোমার যে বিন্ট আইডিটা থাকে সেটা দিলাম। গুগলটা দেওয়ার সাথে সাথে কী করলো, আমার টাকা না দিয়া সব দিক থেকে ব্লক মেরে দিল। আমি যেহেতু যখন আমার ফেসবুক আইডি লগ ইন দিই, তো ওই ফেসবুক থেকে আবার নতুন একটা আইডি আসে, মানে আমার আগের আইডিটা আর আসে না, বুঝছো? মানে এরকম একটা নতুন একটা ধান্দাবাজ বাইরেছে। আগে যেমন ডাইরেক্ট ফেসবুক আইডি হ্যাক করতো, এখন ফেসবুক হ্যাক করা লাগে না। মানে তোমার জিমেলটা যদি হ্যাক হয়ে যায়, যেটা দিয়ে বিন্ট আইডি করছো, মানে রিকভারি অ্যাকাউন্ট করছো, সেটা করলেই শেষ। তো তোমরা এইসব জিনিস থেকে দূরে থাকার ট্রাই করবা, কারণ আইডি বেচা কিনা এটা না করলে ভালো, কিন্তু এরকম ফেসবুক পেজ বা ফেসবুক গ্রুপে যাইবা না, গেলে তোমার মনে করো যে ফেসবুক আইডিটা হারাইবা, মানে ফেসবুকটা হারাইবা না, কিন্তু গেম আইডিটা ঠিকই হারাই ফেলবা। যেমন আমি এই আইডিটা হারাই ফেলছি, এটাকে আমি রিকভারি করতে পারিনি, কারণ জিমেলটা যে ছিল ওইটার থেকে আবার কেমনে কেমনে জানি আবার পাসওয়ার্ড মাসওয়ার্ড সব চেঞ্জ মেঞ্জ করে দিছে, এই কারণে। তো এইসব ধান্দাবাজ থেকে অবশ্যই দূরে থাকতে হবে, নাহলে দেখবা যে তোমাদের আইডিটাও চলে গেছে। মানে ফেসবুক থেকে কখনো কখনো স্পন্সর দেখা তোমরা যদি আইডি সেল বা বাই করতে চাও, 120% মারা খাইবা, বুঝছো? 120%, মানে এটা মারা খাইবা 100%। ওই সব জায়গা থেকে আইডি কিনবাও না, বেচবাও না।